আজকে চিলমারী উপজেলায় প্রাথমিক সহকারী শিক্ষকদের আয়োজনে সারা দেশব্যাপী অবশ্য উপজেলা পর্যায়ে মানববন্ধন চলছে। তো তারই প্রেক্ষিতে আমাদের সহকারী শিক্ষকরা দাঁড়িয়েছেন। আসলে আজকে যদিও দাবিটা দশম গ্রেডের, কিন্তু এটা আসলে চাওয়ার কিছু না, এটা অ্যাকচুয়ালি শিক্ষকদের অধিকার। এটা আপনি যদি এই চাইতে হচ্ছে, এটাই বরঞ্চ জাতির জন্য লজ্জার। কারণ হচ্ছে দশম গ্রেডের আপনার যে বেসিক যেটা বা যে পদ যেটা আপনার হচ্ছে কর্মকর্তা, আর আপনি 13 গ্রেডে যখন শিক্ষকরা আছেন তখন তারা পাচ্ছেন কর্মচারী। আপনি যদি ছোটবেলা থেকে এত পড়াশোনা করাবেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই সব, আমাকে একটা আদর্শ শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি দেবো, এত শুধু আমরা এই কথাগুলো বলতে পারি, কিন্তু আমরা কি বাংলাদেশের প্রেক্ষাপটে সত্যিকারের শিক্ষার মানটা দিতে পারতেছি? আমরা শিক্ষকদের রাখছি কর্মচারী করে, তাহলে তো হবে না। শিক্ষকদের কর্মকর্তা প্রাথমিকভাবে কর্মকর্তাতে অন্তত নিয়ে যান, সেক্ষেত্রে দশম গ্রেড দিলেই সেটা হয়তো কর্মকর্তা পর্যায়ে আসবে। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে এই দশম গ্রেড আসলে এটা যেমন অধিকার, এটা শিক্ষকদের জন্য একটা সম্মান। আপনি দেশের এই ক্রান্তি লগ্নে যে কোনো এই যত সিচুয়েশন আসবে আপনি আস্থা করবেন কাকে? এই যে এখনও এই আমাদের 24 সালে যে জুলাই অভ্যুত্থান হলো, গণ আন্দোলন হলো, সেখানেও কিন্তু আপনি একজন শিক্ষককেই ভরসা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে দেশটা তুলে দিয়েছেন, আইন সেক্টরটাই তুলে দিয়েছেন আসিফ নজরুলের হাতে, মানে আপনি শিক্ষককেই ভরসা করেছেন। আর আপনি এই শিক্ষকের যদি ব্যাপারটা দেখেন, প্রাথমিক শিক্ষক আর মনে হতে পারে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমি নিজেও একজন প্রাথমিকের শিক্ষক, সহকারী শিক্ষক, আমার পড়াশোনা রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে। আমি কিন্তু চাইলে বিশ্ববিদ্যালয়ের আবেদন করতে পারবো। এই যে আমি আমাকে দিচ্ছি, আমাকে উদাহরণটা দিচ্ছি, আমি মানে আমি না, আমাদের ব্যাচে যতগুলো শিক্ষক জয়েন করেছে, রিসেন্টলি যে শিক্ষকগুলো জয়েন করতেছে, পরবর্তী ব্যাচে যেগুলো, সবাই তো অবশ্যই পাবলিক ইউনিভার্সিটির, কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিল, তারা আসছে। তারা কিন্তু তাদের সিজিপিএ দিয়ে, তারা তাদের স্নাতকোত্তর দিয়ে তারা কিন্তু বিশ্ববিদ্যালয় পর্যায়ে আবেদন করতে পারবে, তারা কিন্তু বিসিএস আবেদন করতে পারতেছে। ধরে নেন তারা প্রাথমিক একটা আবেদন করে শুরুতে একটা চাকরিতে জয়েন করছে, এখন তাদের কিন্তু আকাঙ্ক্ষা থাকবে আরও বড় চাকরি। কিন্তু আপনি দশম গ্রেড দিয়ে ওই ছেলেমেয়েগুলোকে আটকান, ওই মেধাবীগুলোকে আটকান, যখনই আটকাইতে পারবেন তখনই আপনার ওই শিক্ষকের সামনে যখন 50 জন শিক্ষার্থী থাকবে, তারা কিন্তু একটা ভালো ভিত্তি পাবে, তারা একটা ভালো বিবেকবোধ পাবে, তারা একটা ভালো মূল্যবোধ পাবে। তারা যখন ওই কথাগুলো বলবে তাদের কাছে আপনি, হ্যাঁ, আবার অনেকে মনে করবে যে দশম গ্রেড হয়তো দিব, কিছু মহিলা শিক্ষক কোটায় এসেছেন, তারপর হচ্ছে কিছু আগের রেজিস্টার্ড বিদ্যালয়ের কিছু শিক্ষক আছেন, এরকম অনেকে বলে যে কিছু অযোগ্য শিক্ষক বা এরকম আছে। কিন্তু আপনি আজকে যদি দশম গ্রেড দেন, ওই শিক্ষকরা হয়তো, হ্যাঁ, ওরকম একটা প্রজন্ম আছে, কিন্তু ওই শিক্ষকরা কিন্তু 5 বছর, 7 বছর পর কিন্তু এলপিআরে যাবে, অর্থাৎ অবসরে যাবে। কিন্তু আপনার নতুন যে শিক্ষকেরা আসবে সবাই কিন্তু ভালো যোগ্যতা সম্পন্ন হচ্ছে। কিন্তু আপনাকে তো এতটুক ইনভেস্ট করতেই হবে যে কি আমরা দশম গ্রেড দেই, ওই শিক্ষকরাও একটু সুবিধা পাইলো, 5 বছর 7 বছর পাইলো, কিন্তু নতুনরা তো আটকে গেল। কিন্তু আপনি আগামী 10 বছর পর কিন্তু এই একটা খুব স্ট্রং একটা শিক্ষক সমাজ পাবেন, যারা এই দেশকে খুব ভালো সেবা দিতে পারবে। এবং আপনি যদি দেখেন আমাদের জুলাই অভ্যুত্থানের পর যে সরকারটা আসলো, এই সরকার, এই উপদেষ্টা মণ্ডলী আসার পরে আপনি জানেন কি না, 21 বিলিয়ন ডলার, মার্কিন ডলার আমাদের হচ্ছে রিজার্ভ ছিল বাংলাদেশ ব্যাংকে। এই যে দেখেন গত জুনের হিসাব 23-24, অর্থাৎ 24 সালের জুন মাসে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ছিল 21 বিলিয়ন মার্কিন ডলার, আজকে সেটা দাঁড়াইছে 22 বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ এই রিজার্ভটা বেড়ে যাচ্ছে। কিন্তু বিগত সরকার থাকতে আপনারা জানেন কিনা, একসময় 32 বিলিয়ন মার্কিন ডলার ছিল, সেটা কমতে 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 21-এ আসছে। তাহলে সেটা কমতে কমতে যখন 21 বিলিয়ন মার্কিন ডলারে আসলো, পাশাপাশি এই সরকারের আসাতে অর্থাৎ কি হয়ে গেল, টাকা পাচার বন্ধ হলো। আপনার হচ্ছে এই যে সারা দেশে এত মনে করেন যে নেতা ছিল বা এত ছিল, সবাই আসলে দেখা গেলো যে একটা টাকা পাচারের সাথে কানাডায় বাড়ি করতে হবে, যুক্তরাষ্ট্রে বাড়ি করতে হবে, সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে টাকা রাখতে হবে, এরকম একটা মানসিকতার কারণে আমাদের সামনে হয়তো কোনো একটা উন্নয়নের মূলা ঝুলিয়ে হয়তো একটা করা হলো, বিশাল একটা বৈদেশিক ঋণের একটা অংশ পাচার করা হলো, পাশাপাশি রাজস্ব বাড়িয়ে অনেক টাকা আমাদের ভ্যাট ধরা হচ্ছে। টাকাগুলো যখন নিয়ে নিত, দেশের আসলে অবকাঠামো, অর্থনৈতিক ভিত্তিটা মজবুত হয়নি, হয়তো দৃশ্যমান বাহ্যিক কিছু বিষয় উন্নয়ন লাগতেছে, কিন্তু অবকাঠামোগত হয়নি। এখন আমাদের এই সরকারকে যেটা করতে হবে, অবকাঠামোগত উন্নয়নে হাত দিতে হবে। আর আপনি যদি লক্ষ্য করেন, এই যে যারা টাকা পাচার করে, তার মানে মানসিকতায় সমস্যা আছে, কিন্তু প্রাথমিক লেভেলে যদি আপনি সেই ভবিষ্যৎ, সেই কাণ্ডারিদের প্রাথমিক শিক্ষকদের মাধ্যমে যদি আপনি ভালো একটা নৈতিকতা তাদের মধ্যে সৃষ্টি করতে পারেন, তাহলে কিন্তু আমাদের এই প্রাথমিক শিক্ষার মানটা বৃদ্ধি পাবে। আর এই শিক্ষকদেরকে ধরে রাখার জন্য আপনার দশম গ্রেড দিতে হবে। আমরা দশম গ্রেড চাই, এটাই আমাদের মূলত হচ্ছে দাবি এবং আমাদের চিলমারীর শিক্ষক সমাজের দাবি। আশা করতেছি আমাদের প্রতিনিধি উপদেষ্টা মণ্ডলী আমাদের এই দশম গ্রেডের বাস্তবায়ন কতটা জরুরি এটা বিবেচনা করবেন এবং বুঝতে পারবেন। ধন্যবাদ।